আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে আসলাম একটা পাইকারি প্রতিষ্ঠান, এটা হচ্ছে ইসমাইল গার্মেন্টস এন্ড হুশিয়ারি। এখানে শীতের যত রকমের কালেকশন লাগে সব রকমের কালেকশন আছে। কুয়াশা, তারপর হচ্ছে জ্যাকেট, তারপর হচ্ছে কার্টিক্যান, সব রকমের কালেকশন আছে। ব্লেজার, তারপর হচ্ছে সেট, মানে অসংখ্য কালেকশন আছে। তো ইসমাইল ভাই, আপনার কাছে কেউ যদি চায় এক পিস এই শীতে পরার জন্য নিবে, দিতে পারবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই,
ভাই রেট কত করে রাখছেন? পাইকারি রেটে রাখবেন?
পাইকারি রেট। হ্যাঁ এটা ভাই ছয়শো আছে, সাতশো আছে, পাঁচশো আছে, তিনশো আছে, কোয়ালিটি আছে।
ভাই এটা পাইকারি কত? আমাদেরকে একটু দেখান, ডিজাইনগুলো দেখান।
এই একটা ডিজাইন আছে, আপনার স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন এটা।
এটা এটা কত?
হ্যাঁ এটা ভাই স্ক্রিনশট নেন, আমি আপনার রেটটা বলি, সমস্যা নেই। দেন এই একটা মাল আছে আনকমন, স্ক্রিনশট নেন। এটা হচ্ছে ভাই ফুচকা ডিজাইন, এর নাম হচ্ছে ফুচকা।
ফুচকা ডিজাইন,
এই যে ফুচকা, মেঘ ফুচকা ডিজাইন, এটা ফুচকা ডিজাইন, এটা ফুচকা ডিজাইন, এই যে ফুচকা ডিজাইন অনেক সুন্দর ভাই।
মেয়েদের ফুচকা। হ্যাঁ
এই যে
এগুলো ফুচকা। হ্যাঁ এই ফুচকা রেট কত থাকতেছে?
ফুচকা ডিজাইন, ফুচকা ভাই চারশো আশি টাকা, চারশো আশি, চারশো আশি, হ্যাঁ চারশো আশি, চারশো আশি,
চারশো আশি টাকা। ভিউয়ার্স আপনার স্ক্রিনশট নেন। এটাও চারশো আশি, চারশো আশি। এটা আসতে ভাই একটু আমরা ভিউয়ার্সদেরকে দেখাই। এটা
চারশো আশি। এটা ভাই স্টিচ, যত মোটামুটি লাগবে পাইকারি এটা চারশো আশি, চারশো আশি টাকা।
এটাও চারশো আশি। মানে এইখানে যতগুলো কালেকশন দেখলাম চারশো আশি করে।
হ্যাঁ সব আছে।
তো আপনাদের কাছে সব রকমের কালেকশন আছে। ভাই কত টাকা থেকে শুরু কাটিকেন?
তিনশো পঞ্চাশ টাকা শুরু, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু। ভিউয়ার্স এখানে দেখুন অসংখ্য কাটিকেন আইটেম আছে, তো সেট আইটেম আছে, যার যেটা লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন ইসমাইল ভাইয়ের সাথে। ইসমাইল ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।